হর হর মহাদেব। বন্ধুরা, আজ 25শে আগস্ট সোমবার। জানবো 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ শুক্লাপক্ষ দ্বিতীয়া তিথি, উত্তর ফাল্গুনী নক্ষত্র। আজ সূর্যোদয় হবে 5টা বেজে 16 মিনিট 37 সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে 6টা বেজে 29 সেকেন্ডে। আজকের রাহুকালের সময় থাকবে 6টা বেজে 52 মিনিট 6 সেকেন্ড থেকে 8টা বেজে 27 মিনিট 35 সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল 11টা বেজে 13 মিনিট 5 সেকেন্ড থেকে 12টা বেজে 4 মিনিট 1 সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। সুষম খাবার খেয়ে স্বাস্থ্যের যত্ন নিন। পুরনো বন্ধুর ব্যবসায়িক পরামর্শ মেনে চললে লাভ হতে পারে। বন্ধু আত্মীয়রা সময় চাইবে, তবে কিছুটা সময় নিজের জন্য রাখুন। প্রিয়জনকে হতাশ করবেন না। কাজের মনোযোগ বাড়ির সমস্যা কমাতে পারে। ব্যবসায়ীদের প্রতিদ্বন্দ্বীদের প্রতি সতর্ক থাকা দরকার। ভ্রমণে নতুন মানুষ ও সুযোগের দেখা মিলবে। সঙ্গীর মনোযোগের অভাববোধ হলেও শেষে বুঝবেন সবই আপনার জন্য সে করেছে। প্রতিকার: হনুমান চল্লিশা পাঠ করলে স্বাস্থ্যের জন্য ফলপ্রসূ হবে। বৃষ রাশি, অতিরিক্ত দুশ্চিন্তা এড়িয়ে মানসিক শান্তি বজায় রাখুন। জমি বিক্রি করতে চাইলে আজ ভালো ক্রেতা পেতে পারেন। পরিবারের জন্য সাহসী সিদ্ধান্ত নিন। প্রেমে পড়লে জীবনে অন্য কিছুর প্রয়োজন বোধ হবে না, আজ তা বুঝতে পারবেন। কর্মক্ষেত্রে আত্মবিশ্বাস ও উদ্যম দেখালে লাভ হবে। কাজ সময় মতো শেষ করুন। মনে রাখুন, বাড়িতে আপনার অপেক্ষায় কেউ আছে। দাম্পত্য জীবনে ভালোবাসা আজ আরও ঘনিষ্ঠ হবে। প্রতিকার: স্বাস্থ্যে ভালো পরিবর্তন আনার জন্য আমিষ খাবার পরিত্যাগ করুন। মিথুন রাশি, কাজে ঊর্ধ্বতনদের চাপ ও ঘরের মতভেদ মনোযোগে বাধা দিতে পারে। অপ্রয়োজনীয় কেনাকাটা এড়িয়ে চলুন। পরিবার বা বন্ধুদের সাথে সময় কাটানো দিনটিকে আনন্দময় করবে। প্রিয়জনের বিরক্তি মনের চাপ বাড়াতে পারে। ব্যবসায়ীদের জন্য শুভ দিন। হঠাৎ সফর সুফল দেবে। অতীতের কারো সঙ্গে দেখা হয়ে দিনটি স্মরণীয় হতে পারে। জীবনসঙ্গীর চমক আপনার খারাপ মেজাজ ঠিক করবে। প্রতিকার: কুকুরকে খাওয়ালে পরে তা আপনার প্রেম জীবনের জন্য লাভদায়ক হবে। কর্কট রাশি, সৃজনশীল কাজে নিজেকে ব্যস্ত রাখুন। অলসতা ক্ষতির কারণ হতে পারে। বড় পরিকল্পনায় যাওয়ার আগে সতর্ক হয়ে যাচাই করুন। বাচ্চাদের সাথে সম্পর্ক মজবুত করুন। অতীত ভুলে উজ্জ্বল ভবিষ্যতের দিকে তাকান। আপনার উদ্যম সফলতা দেবে। প্রেমে আজকের দিনে ভরপুর ভালোবাসায় কাটবে। বয়স্করা পুরনো বন্ধুদের সাথে সময় কাটাতে পারেন। জীবনসঙ্গী আজ আপনাকে বিশেষ অনুভব করাবে। প্রতিকার: স্থায়ী আর্থিক লাভের জন্য ভালো মানুষদের সাথে সংযোগে স্থাপন করুন। অন্যের ব্যাপারে খারাপ ভাবা থেকে বিরত থাকুন এবং মানসিক হিংসা থেকে বিরত থাকুন। সিংহ রাশি, আজ আপনি চটপটে ও সুস্থ থাকবেন। অর্থনৈতিক দিক ভালো। ধার দেওয়া টাকা ফেরত পেতে পারেন। স্ত্রীর সাথে কেনাকাটা আনন্দদায়ক হবে।
বোঝাপড়া বাড়বে। প্রিয়জনের ভালোবাসা উপলব্ধি করবেন। কাজে অগ্রগতি হবে। বই বা সাহিত্য পড়াই ভালো সময় কাটবে। জীবনসঙ্গীর সাথে রোমান্সে ভরা দিন যাবে। কন্যা রাশি, আজ আশপাশের মানুষের অতিরিক্ত চাহিদা সামলাতে হবে, তাই বেশি অঙ্গীকার না করাই ভালো। খরচ বাড়লেও আয় সামলাবে। সন্তান বা অভিজ্ঞদের সাথে ধৈর্য ধরুন। ভালোবাসা আপনাকে সারাদিন ঘিরে রাখবে। দিবা স্বপ্ন এড়িয়ে নিজের কাজ নিজেই করুন। ভ্রমণ ও সামাজিকতায় দিন কাটবে, তবে মতবিরোধের কারণে সম্পর্ক কিছুটা দুর্বল হতে পারে। প্রতিকার, ঘরে লাল রঙের গাছ রাখলে সেটি স্বাস্থ্যের জন্য খুবই লাভকারী। তুলা রাশি, আজ আপনি আত্মবিশ্বাসী থাকবেন এবং আরামের সময় পাবেন। কমিশন বা ডিভিডেন্ড থেকে লাভ হতে পারে। সম্পর্ক ও বন্ধন নতুন করে জেগে উঠবে। সন্ধ্যায় রোমান্টিক পরিকল্পনা করুন। কর্মস্থলে সহকর্মী ও ঊর্ধ্বতনদের সমর্থন সাহস বাড়াবে। সময় অপচয় না করে সঠিক মানুষের সাথে থাকুন। আজকের দিন বৈবাহিক জীবনের সেরা মুহূর্ত এনে দিতে পারে। প্রতিকার, ঘরে অ্যাকোরিয়াম রেখে মাছকে খাবার খাওয়ালে ধন বৃদ্ধি হবে। বৃশ্চিক রাশি, আজকের সন্ধ্যা মিশ্র আবেগে ভরা হলেও আনন্দ বেশি হবে। ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় শুরু করুন। বাচ্চারা মনোযোগ চাইবে, কিন্তু সুখও দেবে। ভালোবাসায় কিছু বাধা আসতে পারে। অভিজ্ঞদের থেকে শিখুন। জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটাতে পারবেন এবং সম্পর্ক আরও মধুর হবে। প্রতিকার, আপনার প্রেমিক বা প্রেমিকাকে ঝিনুক, মুক্ত বা শাকের তৈরি জিনিস উপহার দিলে প্রেম জীবন ভালো হবে। ধনুরাশি, উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে শরীরচর্চা চালিয়ে যান। ব্যবসায় লাভ ও নতুন সাফল্য আসবে। আত্মীয়দের কাছে ছোট সফর আনন্দ দেবে। প্রিয়জনকে আজই অনুভূতি জানান। কাজের পরিবর্তনে মানসিক শান্তি পাবেন। সৃজনশীলতা ও উদ্যম দিনটিকে আরও সফল করবে। দাম্পত্য জীবনে রোম্যান্স ভর করবে। প্রতিকার, কপালে জাফরানের তিলক লাগালে আপনার শরীর রোগমুক্ত থাকবে। মকর রাশি, চাপের কারণে হালকা অসুস্থতা হতে পারে, তাই পরিবার বন্ধুর সঙ্গে সময় কাটান। অভিভাবকদের সহায়তায় আর্থিক সমস্যা কাটবে। নতুন আশা পাবেন, তবে উদ্যোগ আপনারই নিতে হবে। প্রেমে প্রতারণার আশঙ্কা আছে, সতর্ক থাকুন। কাজের ফাইল জমা দেওয়ার আগে ভালোভাবে যাচাই করুন। রাতে একা সময় কাটাতে ইচ্ছা করবে। সঙ্গীর আচরণ কিছুটা কষ্ট দিতে পারে। প্রতিকার, সবুজ বোতলে জল ভরে তা সূর্যের আলোয় রেখে দিন। সেই জল স্নানের সাথে মিশিয়ে স্নান করলে আপনি রোগ থেকে মুক্ত থাকবেন। কুম্ভ রাশি, উত্তেজনা নিয়ন্ত্রণ করুন মানসিক শান্তির জন্য। বিনিয়োগে সতর্ক হয়ে পরামর্শ নিন। নতুন প্রকল্পে বাবা মায়ের আস্থা অর্জনের সময় সম্পর্ক সংবেদনশীল থাকবে। মহিলারা সহকর্মীদের সহায়তা মিলবে। অবসরে পুরনো পরিকল্পনা বাস্তবায়ন করবেন, তবে জীবনসঙ্গী আপনার স্বাস্থ্যের প্রতি উদাসীন হতে পারেন। প্রতিকার, ভালোবাসার মানুষদের সাথে দেখা করার পূর্বে মাথায় ও শরীরে তেল মালিশ করলে তা আপনার প্রেম জীবনের জন্য সুখের হবে। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি।
অতীতের সাফল্য আজ আপনাকে আরও আত্মবিশ্বাসী করবে। জমি বিক্রিতে ভালো লাভ হতে পারে। নাতি নাতনিরা আনন্দ দেবে। প্রেমিক প্রেমিকার সাথে মিষ্টি মুহূর্ত কাটবে। নতুন পরিকল্পনা বাস্তবায়নের জন্য উপযুক্ত দিন। হঠাৎ দূরের আত্মীয় এসে সময় নষ্ট করতে পারে। বিবাহিত জীবনে আনন্দ ও সুখে ভরে উঠবে। প্রতিকার, সন্ন্যাসীদের সাদা ও কালো বস্ত্র দান করলে তা আপনার স্বাস্থ্যের ও শরীরের জন্য ভালো হবে। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।